আমরা অনেক সময় এই রাজনীতির ভাষায় শুনে থাকি যে এনসিপির নেতারা নাকি আপনার শিশু এবং শিশু আপনার সমন্বয়ক। আসলে এই শিশু সমন্বয়করা যে রাজনীতিটা বোঝে, এই রাজনীতিটা বাংলাদেশের অনেক বড় বড় রাজনীতিবিদ যারা দুইবার তিনবার এই দেশের ক্ষমতায় ছিল, তারাও কিন্তু এই রাজনীতিটা বোঝে না। আসলে শুধুমাত্র বয়সে পেকে গেলে যে রাজনীতি বুঝবে এরকম কোনো কথা নয়। আমাদের এই মুহূর্তে একজন তেরো বছরের কাছে যা আমরা শিখতে পারবো, হয়তো বা নব্বই বছরের বৃদ্ধ সেই শিক্ষাটা দিতে পারবেন। তিনি হয়তো এই দীর্ঘ অভিজ্ঞতার কথা বলতে পারবে, দীর্ঘ জীবনের ইতিহাস বলতে পারবে, কিন্তু এই বর্তমান প্রজন্ম কি চাচ্ছে, তাদের চাহিদাটা কি, তারা কি নিয়ে সবচেয়ে খুশি, এই জিনিসটা একমাত্র বর্তমান প্রজন্মই বুঝতে পারবে। এই আশি বছর আর নব্বই বছরের বৃদ্ধদের কাছ থেকে আমাদের শুধু ইতিহাস শুনতে হবে। আসলে এখন ইতিহাস শোনার চাইতেও আমাদের বেঁচে থাকাটা সবচেয়ে বড় বেশি বিষয়, যার কারণে এই মুহূর্তে আমরা তরুণদের কাছ থেকে শিখব এবং তাদের কাছে শিক্ষার অনেক কিছু রয়েছে। ধন্যবাদ সবাইকে।